আসসালামু আলাইকুম, Elisa's Cooking Recipes সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের রেসিপি কি ইন্টু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে আমি খুব সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো মুগ পাকন পিঠা। আর এই পিঠাটা তৈরি করতে উপকরণ লাগবে মাত্র আমার 3টি। তো আশা করছি আজকের রেসিপি আমার সব ভিউয়ার্সের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। তো এটার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ শুকনা চালের গুঁড়া, 1 কাপ নিয়েছি মুগ ডাল, আর হচ্ছে নিয়েছি 1 কাপ চিনি। তো প্রথমে হচ্ছে মুগ ডালটাকে আমি ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর ডালটাকে দিয়ে ঢেলে দিচ্ছি। মিডিয়াম আঁচে ডালটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ পর ডালটা ভাজা হয়ে গেছে, তো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ পর ডালটা ভিজে গেছে আর এটা ফুলে গেছে ভিজে। তো এখন হচ্ছে এটাকে আমি কষলে ধুয়ে নিচ্ছি খুব ভালো করে। মুগ ডালটা সিদ্ধ করার জন্য চুলায় আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। প্রায় 20 মিনিট পর ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি এটার উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে চিমটি পরিমাণ ফুড কালার নিয়েছি। এই কালারটাকে আমি একটু গুলিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি দিয়ে। খেয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি যে 1 কাপ চালের গুঁড়া নিয়েছিলাম পিঠাটা তৈরি করতে, ওই চালের গুঁড়াটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর এগুলো একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে ডালের পানির পরিমাণটা একদম ঠিক ছিল, গোলাটা একদম ঠিক আছে। তো এখন হচ্ছে এটা চুলা থেকে নামিয়ে খুব ভালো করে মতে নিতে হবে। পিঠা শিরা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আর যে 1 কাপ চিনি নিয়েছিলাম চিনিটা ঢেলে দিচ্ছি। শিরাটা এখন ফুটে গেছে আর আমি হাই হিটে জাল করে নেব 5 মিনিট। আর আমি এইদিকে কাইটা কুসুম গরম থাকা অবস্থায় খুব ভালো করে মতে নিচ্ছি। কাইটাকে খুব ভালো করে মতে নিয়েছি। তো এখন হচ্ছে পিঠা তৈরি করব। শিরাটা জাল করা হয়ে গেছে, তো শিরাটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এখন কাইগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর এটা থেকে আমি পিঠাগুলো তৈরি করব। আজকে আমি পিঠা বানাতে কোনো প্রকার বেলুন ইউজ করব না। এবার হাত দিয়ে ডোটাকে চেপে চ্যাপটা করে নিচ্ছি। একদমই সহজ এই পিঠা ডিজাইনগুলো করা। চ্যাপটা করে একটু পাতলা করে নিচ্ছি। আর এরকম একটা খেজুরের কাঁটা নিয়েছি, আবার চাইলে এরকম টুথপিক দিয়েও করতে পারেন, কারণ খেজুরের কাঁটাটা কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল না। চাইলে এরকম টুথপিক দিয়েও ডিজাইন করতে পারেন। তো এখন আমি একটা টুথপিক নিয়ে এভাবে করে ঘুরিয়ে দিচ্ছি।
আর এই পিঠার ডিজাইনটা তৈরি করা হয় মূলত চাষ দিয়ে, কিন্তু আমার কাছে চাষ নেই, তাই আমি হাতে বানাচ্ছি, কারণ এই পাকন পিঠাটা বানানো হয় চাষ দিয়ে। বাজারে বিভিন্ন ধরনের চাষ পাওয়া যায়। তো একটু গায়ে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। পিঠাগুলো বানানো হয়ে গেছে, তো এখন বেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তেল। তেলটা এখন গরম হয়ে গেছে, আর এটা খুব বেশি গরম করিনি, হালকা আঁচে গরম করে নিয়েছি। আর একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এগুলো ভাজা হয়ে গেছে, তো এখন হচ্ছে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে খুব ভালো করে। এখন একটা একটা করে পিঠা শিরার উপরে দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় শিরাতে দিতে হবে। আর 5 মিনিট ডুবিয়ে রেখে তারপর উঠিয়ে নেব। পিঠাগুলো উঠিয়ে আমি গরম শিরাতে দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আমার মুগ ডালের পাকন পিঠাটা বানানো হয়ে গেছে আর রসে ডুবে এই পিঠাটা কিন্তু অনেক মজার হয়েছে। একবার হলেও আমি অনুরোধ করছি, যারা আমার এই রেসিপি দেখেছেন বাসায় তৈরি করবেন, কারণ এই পিঠাটা অনেক মজার। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন আর আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।